চলচ্চিত্র নির্মাতা বিবেক রঞ্জন অগ্নিহোত্রী সোমবার বলেছেন যে পশ্চিমবঙ্গে তার ছবি দ্য বেঙ্গল ফাইলসের মুক্তি বন্ধ থাকলে তিনি আইনি পথ গ্রহণ করবেন। শনিবার কলকাতায় ছবিটির ট্রেলার লঞ্চ ব্যাহত হয়। অগ্নিহোত্রী দাবি করেছেন যে অনুষ্ঠানে প্রথমে একটি মাল্টিপ্লেক্স দ্বারা বাতিল করা হয়েছিল এবং তারপরে একটি হোটেলে স্থানান্তরিত করা হয়েছিল, যেখানে বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হয়েছিল এবং পুলিশ অনুমতি নেওয়া হয়েছে কিনা তা জিজ্ঞাসা করে। আমরা সংবিধান মেনে চলব, আমরা আইনত চলব। যদি তারা আমাদের বাধা দেয়, আমরা আইনি পথ গ্রহণ করব। আমরা কি করতে পারি? আমরা আপনাদের মতো সাধারণ নাগরিক। আমরা প্রার্থনা করব যে সুস্থতা বজায় থাকুক এবং রাজ্য সরকার তা না করে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল সরকারের সমালোচনা করে এই চলচ্চিত্র নির্মাতা এখানে এক সংবাদ সম্মেলনে বলেন। পাঁচই সেপ্টেম্বর মুক্তি পাওয়ার কথা রয়েছে দ্য বেঙ্গল ফাইলস, যা উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট কলকাতার দাঙ্গার ওপর ভিত্তি করে তৈরি, যা অল ইন্ডিয়া মুসলিম লীগ পৃথক স্বদেশের দাবিতে সরাসরি কর্মদিবসের ডাক দেওয়ার পর শুরু হয়েছিল। এটি একটি ভারতীয় ছবি, আমি আপনাদের সত্যি বলছি, অগ্নিহোত্রী বলেন। The Kashmir files এবং the Tashkent files এর মতো ছবির জন্য পরিচিত অগ্নিহোত্রী তার সর্বশেষ মুক্তি ঘিরে অনেক বিতর্কের কথা বলেছেন, যার মধ্যে গোপালচন্দ্র মুখার্জির নাতি শান্তনু মুখার্জির এফআইআরও রয়েছে। বলা হয় যে উনিশশো ছেচল্লিশ সালে মুসলিম জনতার সহিংসতার বিরুদ্ধে প্রতিরোধে গোপাল মুখার্জি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। শান্তনু দাবি করেন যে অগ্নিহোত্রীর ছবিতে তার দাদাকে একজন কসাই হিসেবে উল্লেখ করা হয়েছে। আমি গোপাল মুখার্জিকে অনেক সম্মান করি, তার নাতিরা টিএমসির সাথে কাজ করে, সেখানে একটা বাধ্যবাধকতা আছে, তারা এটা আইনত করেছে, আমরা এর আইন জবাব দিচ্ছি, তিনি বলেন। অগ্নিহোত্রী দাবি করেন যে ছবিটি লুকানোর সত্য প্রকাশের তার প্রচেষ্টা। তিনি বলেন, ভারতের অকথিত গল্প দেখানোই তার লক্ষ্য। Bureau report, Rashtriya Prasar Bangla.